ফরিদপুর ওয়ান্ডারল্যান্ড পার্কে চলে আসলাম। এই যে টিকিট কেটে এখন ঢুকবো। তো চলুন ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, অলরেডি কিন্তু টিকিট দেখিয়ে টিকিট কেটে ঢুকে গেলাম ওয়ান্ডারল্যান্ড পার্কে। তো এই যে দেখতেই পাচ্ছেন আপনাদের এই পার্কটিতে এন্ট্রি। যদিও এখন একটু নিরিবিলি আছে, যেহেতু এখন বিকাল টাইম না। কি কি রাইড আছে সেটার নামও পর্যায়ক্রমে দেখা যাচ্ছে, এই বোর্ডে আছে। সো ভিউয়ার্স, পার্কে দেখা যাচ্ছে এই যে বিভিন্ন রাইড। আমি যেহেতু ছোট মানুষ না, এখন অনেকটা রাইডের নামও জানি না। দর্শনার্থী এখন কম, কারণ একটু সকাল টাইম তো। তবু আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে ঘোড়া, বাচ্চা কাচ্চারা আসলে খুবই মজা পাবে। তো ফরিদপুর এই ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কটি আসলে খুবই সুন্দর। এই যে এটাও একটা রাইড, ওই দূরেও একটা রাইড দেখা যাচ্ছে। আর এটা সামনে টাওয়ার, ওই যে দূরে একটু দেখা যাচ্ছে ড্রাগন, ড্রাগন নাকি ডাইনোসর ওরকম টাইপের কিছু একটা দেখা যাচ্ছে ওই যে। এইখানে আরেকটা রাইড দেখা যাচ্ছে, নাগরদোলা টাইপেরই একটা রাইড। আপনারা হয়তো জেনে থাকতে পারেন বা জানবেন, আমি অত কিছু জানি না তো, তবু দেখাচ্ছি। দেখুন রাইডটা কিন্তু সুন্দর, যদিও বন্ধ, উঠতে ইচ্ছা করছে কিন্তু বুঝলাম না সব কিছুই অফ। ওইটা সুইমিং পুল সামনে, ওইটাও অফ হয়ে আছে। আর এখানে অনেক স্ন্যাক্স আইটেম পাওয়া যাবে, একটা ক্যান্টিন টাইপের দেখা যাচ্ছে সামনে। এখানে পার্কটিতে রয়েছে সুন্দর একটি ছোট্ট লেক, আর লেকটির পাশেই ঠিক রয়েছে মিনি চিড়িয়াখানা দেখা যাচ্ছে সামনে।
কি সব পাখি চিনি না, হরিণও আছে। এই যে দেখা যাচ্ছে উট, উটের মতো এমু পাখি নাকি যেন বলে। খুবই গন্ধ ভিউয়ার্স, টিকা যাচ্ছে না। আর এই যে অনেকগুলো হরিণ দেখা যাচ্ছে, অনেক হরিণ। আর সামনে রয়েছে বানর মশাই। আর এদিক দিয়ে মনে হয় ট্রেন যায়, ভয়ঙ্কর ট্রেন। এই যে শিশুরা ভয় পায় এদের ভিতরে, একটু পুরান পুরান লাগছে, সংস্কার করা প্রয়োজন। আর এই যে বানর মশাই বসে আছে, আমার খুবই ভয় লাগছে ওদের সামনে যেতে। এই যে বাইরেই আছে, কি আর বলবো। তো আমি পার্ক থেকে বের হয়ে যাচ্ছি। তেমন কিছু আসলে দেখার নেই, ছোটোখাটো জিনিস আর কপত কপতিদের মিলন মেলা যা দেখলাম। ভিউয়ার্স, এখন বাসার পথে চলে যাচ্ছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।